আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব চমৎকার একটা জিনিস, যেটা কিনা আমাদের ঘরে যেসব ফার্নিচার আছে সেসব ফার্নিচারকে সুন্দর এবং অনেক দিন ধরে ভালো রাখার জন্য খুব উপকারী জিনিস। আর আমরা দেখা যায় যে খাওয়া দাওয়া বলেন, টিভি দেখা বলেন, খেলাধুলা বলেন, বাচ্চাদের সব কিছু আমরা সোফার উপরে বসে করি। সেক্ষেত্রে কি হয়, সোফাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সোফার ফোমগুলো তো আসলে নর্মালি কাপড়ের হয়, সো ওখানে দাগ লাগে, তারপরে বাচ্চারা খেতে টেতে গিয়ে পানি ফেলে, তো এসব করতে করতে সোফাটা দেখা যায় যে আমাদের যে এক্সপেকটেশন থাকে তার আগেই নষ্ট হয়ে যায়। দেখুন তো কেমন ম্যাজিকের মতো আগের সোফাটা একদম সুন্দর নতুন ঝকঝকে তকতকে হয়ে গেল। কিভাবে হয়ে গেল ম্যাজিক? আসলেই একটা ম্যাজিক। কি সুন্দর লাগছে না? দেখেন নর্মাল সাধারণ একটা সোফা কত বেশি সুন্দর হয়ে গেছে। সেটা আসলে আপনারা নিজেরা যদি চিন্তা করেন তাহলে আমার মতো আসলে অবাক হবেন। এই ম্যাজিক পেতে হলে ঘরের এই ফার্নিচারগুলোকে আমরা সুন্দর একটা জামা পরিয়ে ফেলি।
এর ঘরে।
এই তো খুব সুন্দর করে কাভারটা পরিয়ে ফেলা হয়েছে। এখন এই কাভারটা যাতে এদিকে সেদিকে চলে না যায় সেজন্য এরকম কিছু স্টিক আপনারা কাভারের সাথেই পেয়ে যাচ্ছেন। এগুলো হলো ফোমের স্টিক, এগুলো দিয়ে আপনার কাভারটাকে খুব সুন্দর করে সোফার সাথে সেট করে রাখতে পারবেন। এতে করে আপনি সোফার মধ্যে বসে লাফালাফি করেন, এদিকে সেদিকে যান, আপনার সোফার কাভার কিন্তু একটু এদিক থেকে সেদিকে নড়বে না। আর আপনার ইচ্ছা করলে যে কোনো কালারের সোফার কাভার বানিয়ে নিতে পারেন। তো কোথা থেকে পারবেন, তাই না? এটা একটা চিন্তার বিষয় যে আপু বলেই যাচ্ছে বানিয়ে নিতে পারেন, সেরকমই একটা সন্ধান বা সেরকমই একটা অথেন্টিক পেজ আমি আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো এই পেজটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে এবং ঢাকার মধ্যে যারা নিতে চান তারা আপনার বাসায় যে সোফা, ডিভান আর চেয়ার আছে সেটার ছবি ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদেরকে পাঠিয়ে দিলে সে অনুযায়ী আপনাদেরকে মাপ নিবে, আপনাদের কাছ থেকে আপনাদেরকে সেভাবে বানিয়ে দিবে। আর যদি আপনার সোফা, আপনার চেয়ার, আপনার ডিভান দেখে ওনাদের কাছে মনে হয় ওনাদের কাছে এটা বানানো আছে, তাহলে ওনারা ওইটা আপনাকে সেন্ড করে দিবে এবং ঢাকার ভিতরে ওনাদের লোক এসে আপনাদের বাসায় সুন্দর করে সেট করে দিয়ে যাবে। আর ঢাকার বাইরে হলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে কিভাবে সেট করবেন সেটা ওনারা ডিটেলস বুঝিয়ে দিবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালারের সোফার কাভার, নর্মাল যে সোফাটাকে সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো এটা কিন্তু আসলে একটা প্রশংসার দাবিদার। তো এই যে পেজটা দেখতে পাচ্ছেন Ayman home textile and fashion, এখান থেকে পেয়ে যাবেন আপনারা এই অথেন্টিক টার্কিশ সোফা কাভারগুলো। তো আপনারা যে কোনো সাইজের সোফা, চেয়ার, ডিভান, যে কোনো সাইজ, যা শুধু ওনাদেরকে ওনাদের ফেসবুক পেজে অথবা ওনাদের ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। যা শুধু নক করবেন, ওনারা সাথে সাথে আপনার অর্ডারটা নিয়ে আপনার জিনিসটা সুন্দর করে বানিয়ে আর আপনার ঘরে পৌঁছে দিয়ে যাবে। আর তখনই আপনি পেমেন্টটা দিবেন, আগে পেমেন্ট দেওয়ার কোনো ঝামেলা নেই, ভয়েরও কিছু নেই। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে দিয়েছি, এখানে আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন।
প্লাস ওনাদের ফেসবুক পেজে নক করতে পারেন, ওনাদের ইউটিউব চ্যানেল আছে। আমি আমার ক্যাপশনে Facebook page link plus YouTube link share করে দিব। এই যে দেখেন সোফায় এরকম ইলাস্টিক আছে, এটা আপনার সোফাটাকে সুন্দর করে চারদিকটা মজবুত করে ধরে রাখতে সাহায্য করবে। আর এটা এই যে এরকম দেখতেই পাচ্ছেন। আর আপনারা যে কোনো কালারের বানিয়ে নিতে পারেন, ওনাদেরকে জাস্ট অর্ডার করবেন আর ওনারা সুন্দর করে বানিয়ে আপনার ঘরে পৌঁছে দিবে। অবশ্যই আপনারা এই লেভেলটা দেখে কিনবেন, এই লেভেলটা আছে কিনা আপনার কাভারে সেটা অবশ্যই কনফার্ম হয়ে নেবেন। আর আরেকটা জিনিস, এটা হলো অরিজিনাল লোগো। এই যে লোগো দেখতে পাচ্ছেন, একজন ভদ্রলোকের ছবি সহ এই লোগোটা, ওইটা হলো অরিজিনাল সোফা কাভার চেনার উপায়। বাজারে বিভিন্ন রকমের সোফা কাভার এসেছে, অরিজিনাল কিন্তু এটাই।
তো দেরি কেন, ঝটপট মোবাইলটি হাতে তুলে ফেলুন আর এক্ষুনি অর্ডার করে ফেলুন এই সুন্দর সুন্দর চেয়ার, সোফা এবং ডিভানের কাভার। আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো কি পরিমাণ সুন্দর আর এগুলোর ডিজাইন কতটা সুন্দর, আর এটা আপনার ঘরের সৌন্দর্যটাও কতটা বৃদ্ধি করবে। এটা পুরো ডাইনিং টেবিলটার ভোল পাল্টে দিয়েছে, তাই না?